সৌদি আরবের HajjOUmrah মন্ত্রণালয় ঘোষণা করেছে, দেশটিতে অবস্থানরত সকল ধরনের ভিসাধারী এবার উমরা পালন করতে পারবেন। ব্যক্তিগত ভিজিট, পারিবারিক ভিজিট, ই-ট্যুরিস্ট, ট্রানজিট ও কর্মসংস্থান সহ সব ভিসার আওতায় এই সুযোগ থাকবে। মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, MuslimderJonnoUmrah পালন আরও সহজ ও নির্বিঘ্ন করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি সৌদি সরকারের দীর্ঘদিনের উদ্যোগের অংশ, যা বিশ্বের মুসলিমদের মক্কা ও মদিনা সফরকে আরও সহজলভ্য করে তুলবে। HajjOUmrah মন্ত্রণালয় জানিয়েছে, এই উদ্যোগের ফলে হজ উমরা খাতের সেবার পরিধি সম্প্রসারিত হবে এবং আরও বেশি মানুষ এই সেবার সুবিধা উপভোগ করতে পারবে। পাশাপাশি এটি Vision2030-এর লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্প্রতি মন্ত্রণালয় নুসুক ওমরা প্ল্যাটফর্ম চালু করেছে। এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ওমরা পালনে আগ্রহীরা সরাসরি আবেদন করতে পারবেন। এতে প্যাকেজ নির্বাচন, পারমিট গ্রহণ, সেবা বুকিং ও সময় নির্ধারণ সহ সব কাজ সহজভাবে সম্পন্ন করা সম্ভব। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান এবং প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সরকার প্রতিশ্রুতিবদ্ধ মুসলিমদের সর্বোত্তম সেবা প্রদান এবং তাদের আধ্যাত্মিক ভ্রমণকে নিরাপদ, সুশৃঙ্খল ও সমৃদ্ধ অভিজ্ঞতায় পরিণত করা।